আমার বন্ধু জানে সবই, কার সাথে খাও কফি।
কফি খাবা, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বাক্যটি এরই মধ্যে ছড়িয়ে পড়েছে। অনেকেই বুঝতেই পারছেন না আসলে হয়েছেটা কি, কেন সবাই কফির কথা বলছে। এই কফির আসল রহস্য আসলে nuhash হুমায়ুনের কাছে। সম্প্রতি এক নারীকে কফি খাওয়ার প্রস্তাব দিয়ে বিব্রতকর অবস্থায় পড়েছেন প্রখ্যাত কথাসাহিত্যিক humayun ahmed এর পুত্র nuhash humayun. তাদের কথোপকথনের কয়েকটি স্ক্রিনশট সামাজিক মাধ্যমে ছড়িয়েছে, এরই মধ্যে ভাইরালও হয়েছে। কেউ কেউ তাকে কটাক্ষ করে মন্তব্য করেছেন। জানা গেছে এই মেয়ের সাথে নুহাশের পরিচয় বাম্বলে। বাম্বল একটা ডেটিং অ্যাপ, সেখানে তাকে কফি খাওয়ার প্রস্তাব দিয়েছেন nuhash. পরবর্তীতে মেয়েটি তাদের কথোপকথন স্ক্রিনশট প্রকাশ করেন। সকাল থেকে ফেসবুকের নিউজ ফিডে নুহাশের কফি খাওয়া প্রপোজের স্ক্রিনশট ঘুরতে থাকে। বিষয়টি নিয়ে জানতে চাইলে nuhash humayun গণমাধ্যমকে বলেন, কাজ নিয়ে কথা বললে খুশি হব, ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে কথা বলতে চাই না। কিন্তু নুহাশও কম যান না, অনেকেই নুহাশের পাশে এসে দাঁড়িয়েছে। তাদের মতে nuhash ভুল কিছু করেননি। নুহাশের সহকর্মী ও বন্ধু শুনেরা কফি খাওয়া নিয়ে একটি টিকটক ভিডিও বানিয়ে ফেলেছে, যেখানে বলা যায় হেটার্সদের কফি বিড়ম্বনার উত্তর দিয়ে দিলেন nuhash. নির্মাতা হিসেবে পরিচিতি পেয়েছেন nuhash humayun. গত বছর তার নির্মিত ওয়েব সিরিজ পেট কাটা সহ দারুণ আলোচিত হয়েছে। শুধু তাই নয়, তার নির্মিত moshari স্বল্প দৈর্ঘ্যটি বিশ্বের বিভিন্ন ফেস্টিভ্যালে পুরস্কৃত হয়েছে। নতুন বছরে ইউরোপের ফিল্ম ফেস্টিভ্যালে আমন্ত্রিত হয়েছেন এই তরুণ নির্মাতা। এত আনন্দের খবরের মাঝে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে nuhash humayun.